হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, নাটক হোক বা সিনেমা, তার প্রতি দর্শক মহলের আকর্ষণ শক্তি বাড়ার মূল কারণ হচ্ছে ওই নাটক বা সিনেমায় অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের পারফরমেন্স বা অভিনয় দক্ষতা। আর একজন অভিনেতা বা অভিনেত্রী তার দক্ষতা যতটা নাটক বা সিনেমায় ফুটিয়ে তুলতে পারে, তার জনপ্রিয়তা দর্শকদের কাছে ঠিক ততটাই বৃদ্ধি পায়। বন্ধুরা, দর্শক মহল কিন্তু একজন অভিনেতা অভিনেত্রীর অভিনয় দেখেই যে মুগ্ধ থাকে তা নয়, তার পারিবারিক বা ব্যক্তিগত জীবন নিয়েও জানার আগ্রহ থাকে প্রায় সবারই। বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি বাংলা নাটকের জনপ্রিয় দুই অভিনেতার জীবন কাহিনী সম্পর্কে। বন্ধুরা, কথা বলবো বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা অপূর্ব এবং মুশফিকার ফারহানের ব্যাপারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। উনিশশো তিরাশি সালের সাতাশে জুলাই শরীয়তপুরে জন্মগ্রহণ করা অপূর্ব শুধু একজন অভিনেতাই নয়, তিনি পেশা হিসেবে একজন মডেলও। চল্লিশ বছর বয়সী এই অভিনেতা ছোটবেলা থেকেই তার শখ ছিল তিনি অভিনেতা হবেন, আর সেই অনুযায়ী পড়াশোনার পাশাপাশি তিনি অভিনয় জগতে প্রবেশ করার চেষ্টা চালিয়েছেন বহু বছর ধরেই। তারই ফলস্বরূপ একটি বিজ্ঞাপনে কাজ করার সুযোগ পান অপূর্ব, আর এর মাধ্যমে দুই হাজার দুই সালে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে মিস্টার বাংলাদেশি হিসেবে পুরস্কার অর্জন করেন অপূর্ব। আর তার মাধ্যমেই বিভিন্ন চলচ্চিত্র বা সিনেমা বা নাটক পরিচালকদের নজরে আসেন অপূর্ব। দুই হাজার ছয় সালে তার অভিনীত প্রথম নাটক বৈবাহিক প্রকাশিত হয়, আর এরপর থেকেই শুরু হয় অপূর্বর অভিনয় জীবন। আর এই নাটকে অপূর্ব ঠিক এতটাই ভালো অভিনয় করেছিল যে এরপর থেকে তার নাটক জীবনের বা অভিনয় জীবনের সফলতার পথ ওপরে উঠতে শুরু করে, অর্থাৎ এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অভিনয় জগতের সফলতার উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই দুই হাজার পনেরো সালে চলচ্চিত্র জগতেও প্রবেশ করেন অপূর্ব। দুই হাজার পনেরো সালের সতেরোই নভেম্বর অপূর্ব অভিনীত প্রথম চলচ্চিত্র প্রকাশিত হয়, যার নাম ছিল গ্যাংস্টার রিটার্ন। ইসলাম ধর্মের অনুসারী এই অভিনেতার বর্তমান ওজন পঁচাত্তর কেজি, তার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা হিসাব করলে আমরা দেখতে পাই তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছেন। এবার আসি অপূর্বর বৈবাহিক জীবন সম্পর্কে। দুই হাজার দশ সালে প্রথমবার বিবাহ করেন অপূর্ব, আর বিয়ে করেন সাদিয়া জাহান প্রভাকে। তবে এই সম্পর্ক বেশি দিন টেকেনি, খুব কম সময়ে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। আর তার কিছুদিন পরেই বা কয়েক বছর পরেই অপূর্ব আবারও বিয়ে করেন। অপূর্ব নাজিয়া হাসান অদিতিকে দ্বিতীয় বউ হিসেবে স্বীকার করেন। সেই সংসারে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে, কিন্তু এই সম্পর্ক তাদের টেকেনি। দুই হাজার বিশ সালে এসে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে এবং দুই হাজার একুশ সালে এসে অপূর্ব তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন। এবার তিনি বিয়ে করেন শ্যামা দেওয়ানকে। বাংলা নাটকের জনপ্রিয় সব অভিনেত্রী উদাহরণস্বরূপ বলতে পারি তানজিন তিশা, নুসরাত ইমরোজ তিশা, সাবিলা নূর, মেহজাবিন চৌধুরী সহ আরও সব জনপ্রিয় অভিনেত্রীর সাথে কাজ করেছে অপূর্ব।
তবে নাটক জগতের সবথেকে সুপারহিট নাটক হচ্ছে বড় ছেলে, যেটা এ পর্যন্ত ভিউয়ের দিক থেকে চার কোটি নব্বই লক্ষ পর্যন্ত ভিউয়ার্সে অর্জন করেছে। আর তথ্য বলছে এতটা ভিউয়ার্স এই নাটক জগতে এই প্রথম। এই নাটকে অভিনয় করার মাধ্যমে দুই হাজার সতেরো সালে অপূর্ব মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা টিভি অভিনেতা হিসেবে পুরস্কার লাভ করেন। অপূর্বর ফলোয়ার বা ভক্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আর সেই পরিসংখ্যান আমরা দেখতে পাই তার ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেলে, যেখানে তার ভক্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বন্ধুরা, তথ্য বলছে অপূর্ব মূলত রোমান্টিক বা আবেগধর্মী নাটক করতে বেশি পছন্দ করে থাকে। ব্যক্তিগত এবং অভিনয় জগৎ নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।